হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এসেছি মায়ের বাড়িতে। তো সন্ন্যাসী হওয়ার ছিল, দু বছর হয়েছিলাম, তো এক বছর বাকি ছিল। মা আমার জন্যই মানত করেছিল, তো দু বছর হয়েছি। আর এই বছরটা হয়েছি, মানে তিন বছর বাকি আছে, আসিনি আমি। তো এই বছরটা আবার এসছি, এসে সন্ন্যাসীটা হয়ে যাব, মানে আমার তিন বছর পূরণ হয়ে যাবে। তো সন্ন্যাসী হয়েছি আজকে। মা আমার কাকি হয়, কাকিমা হয়, তো ওনার কাছে উত্তরি আনতে দিয়েছিল, আর তাই উনি আমার গলায় পরিয়ে দিলেন। আমি স্নান করে টোরে এসে ওনার কাছ থেকে উত্তরি নিয়ে নিয়েছি। এই দেখো, আর কানের টানের কিছু পরতে নেই, নাকের বলো আর সিঁদুর টিঁদুর সব রং টং পরে তারপরে গলায় স্নান টান করে গলায় উত্তরে নিতে হয়। তো নিয়ে নিয়েছি। এই দেখো, আজকের প্রথম দিন উত্তরে নিলাম। আর মালসার ভাত খেতে হয় ভোরবেলা করে, তো তোমাদের দেখাবো, শেয়ার করব। চলো, ছেলেকে নিয়ে এসেছি। আমার মেয়ে পরীক্ষা বলে আসেনি, ওর বাবার সাথেই আসবে পরে। তো এখন আর আমার ছেলে আমার মায়ের কাছে শোবে, আমার কাছেও শোবে। রাত্রেবেলা আমার কাছে শুতেই হবে ওর, না হলে খুব কান্না করে। আমার তো নিচেই শুতে হবে, খাটে শোয়ার যাবেই না একদম। নিচে শোয়া মানে আমাদের নিচেই শুতে হবে, সন্ন্যাসী হলে সবাই নিচে শোয়, তো এখানেই শোবো আমি। বললাম দেখো আমার ঘুমে মানে চোখ একদম ঢুলু ঢুলু, মানে তাকাতেই পাচ্ছি না। এটা হচ্ছে আমার মা, তো উনি মাংসের আলসা সব জোগাড় করে দেয়, জালও দিয়ে দেয়। তারপরে আমি শুধু খাওয়ার দরকারটা খাই।
বন্ধুরা, মালসা জাল দেওয়ার জন্য উঠে পড়েছি। এখন বাজে দুটো। তো সবাই ডাকছে, বলছে মালসা জাল দেবে। আমার কাকিমারা ডাকছে, বলছে ওঠ মালসা জাল দিবি না। তো সবাই এখন মালসা জাল দেওয়া হবে। কাকারা, আমি, কাকিমারা সবাই মিলে মালসা জাল দেবো। তো চলো তোমাদের দেখাবো।
জাল দেওয়া চলছে মালসা।
দিচ্ছি তোমারটা না জাল দিচ্ছি, দাঁড়া।
নিজে পারেনি।
না চলতেছে, তুমি ঢাঁড়স পালা খালি, আমি দিচ্ছি দাঁড়া।
ঢেঁড়স পালাতে
হয়ে গেছে মালসার ভাত,
তোমার কাছে দিলাম তো তো লাস্টে।
সেই পাতাটা ইয়ে নিত, ডাঁটি নিত। হয়ে গেছে মা গো।
হয়ে গেছে।
এটা হ্যাঁ
বাবু।
ডাকতেছে কেন করি?
এটা হচ্ছে আমার বাবাদের মাঠে পুজো হচ্ছিল, তো শিবগব করেছে আমার বাবাদের মাঠেই। আমাদের যখন মানে ওই ঝাঁপ হয়, তো ঝাঁপটা কী হয়, তিন চারবার আমাদের স্নান করতে হয়। এবারেই মানে একবারেই পড়ে গেছে আদেশ। তো কি মানে আমাদের ভাগ্য দেখো, খুব তাড়াতাড়িই পড়ে গেছিলো। তারপরে ঝাঁপ শুরু হয়ে গেছিলো। এই দেখো ঝাঁপ চলছে, সবাইকে বঁটির ওপর পড়তে হবে। অনেকে পড়েছে, অনেক ছেলেরাই পড়েছে, তো বঁটির ওপরেই পড়তে হয়। তো এই দেখো আগে মূল সন্ন্যাসী পড়ে, তারপরে সবাই পড়ে, তারপরে গিয়ে লাস্টে গিয়ে শেষ সন্ন্যাসীই পড়ে। এই দেখো শেষ সন্ন্যাসীর বঁটি আসছে, দেখো কত বড়টা। শেষ সন্ন্যাসী পড়ে গেলেই মানে ওনাকে নিয়ে দোলনাটা নিয়েই চলে যায় ঠাকুরের কাছে। তো ওই বঁটিতেই সিঁদুর লাগানো আছে, তো সিঁদুর নিয়ে সবাই একটু মাথায় টাথায় ছোঁয়ায় সবাইয়ের। এই দেখো এবার পড়বে শেষ সন্ন্যাসী।
জল দেওয়ার শেষ দিন, মানে ঝাঁপের দিনটাই শেষ। তো এই দেখো চলছে মালসে জল দেওয়া। এখানে দেখো অন্ধকারে খেতে বসা হয়, তো কোনো পাখি টাকি ডাকলেই মানে সাতটা ডেলা করে রাখা হয়, তো সেই সাতটা ডেলা থেকে একটা একটা করে ফেলতেই হয়। মোটামুটি কোনো আওয়াজ আসলেই কানেই ফেলতে হয়। একদম নিশুতি রাত্রে খেতে বসতে হয়, মানে দুটো সময় খেতে বসতেই হয়। এটা হচ্ছে নীল পুজোর দিন, বাবাদের মাঠে এক এক করে সবাই চলে আসছে পুজো দিতে। এই দেখো, আর এই জঙ্গলের ভিতর সবাই সন্ধ্যা দিচ্ছে দেখো। আর এই হ্যাঙাতেও সবাই সন্ধ্যা দিচ্ছে, যেখানে ঝাঁপ হয়েছিল। এটা হচ্ছে জঙ্গলটা করা হয়েছে কিসের জন্য, ওটা হচ্ছে সবাই খেলাবে, যারা সন্ন্যাসী তারা খেলে ভোরবেলা। আর এখানে দেখো সব মানে কি বলে ওটা, ঝান্ডা বলে নাকি জানি না, ওটা নামটাই জানি না, ভুলে গেছি। তো নিয়ে বাজাচ্ছে। আর কত লোক চলে এসছে দেখো এখানে। তোমাদের বললাম না এই যে খেলা, তো খেলা হচ্ছে দেখো ভোরবেলা। কেমন লাগলো ভিডিওটা বলবেন কমেন্ট করে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখো খেলা হচ্ছে। টাটা সবাইকে, শুভ নববর্ষ বন্ধুরা।